আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও নতুন একটি খেলা নিয়ে হাজির হলাম আমরা সবাই। তোমরা কি নতুন একটি খেলা খেলতে হাজির?
হ্যাঁ।
ইয়েস, আচ্ছা ঠিক আছে। এই খেলাটি অবশ্যই নীরব তুমি তো জানছো কিভাবে খেলবো। ওদের মাথায়, একজনের মাথায় মানে মায়ের ধরবা, একটা করে ঘুষি ধরবা। সামিয়া আছে, সামিয়া হাত তুলো। এই যে সামিয়া বলবে সবসময় যে কয়টা করে, ওর আনুমানিকভাবে একটা বলতে পারে, দুইটা বলতে পারে, পাঁচটা বলতে, এটা ওর রুচি অনুযায়ী সে বলবে। তোমরা কিন্তু কেউ পিছনে তাকাবে না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেলাটি প্রস্তুত। আচ্ছা এখন নীরব তুমি কেউ কিন্তু যে পিছনে তাকাবে সে কিন্তু আউট হয়ে যাবে খেলা থেকে, ঠিক আছে? আচ্ছা নীরব তোমার ইচ্ছা মতো যে কোনো একজনকে এখন ধরো। সামিয়া বলো কয়টা মাইর দিবে ও?
তিনটা।
আচ্ছা তিনটা মার দেবো। এ লাবিব তিনটা মাইর। আচ্ছা ঠিক আছে, আবার ধরো যে কোনো একজনকে ধরো। সামিয়া বলো।
পাঁচটা।
রাইমা পেয়ে গেল পাঁচটা ঘুষি। আবার কারো যে কোনো একজনকে ধরো। সামিয়া বলো এখন কয়টা ঘুষি দিবে?
চারটা।
আর সামিয়া নিজেই পেয়ে গেল চারটা ঘুষি। এখন সামিয়া আবার বলো, কেউ কিন্তু পিছনে যে তাকাবে তাই সে কিন্তু আউট হয়ে যাবে। সামিয়া বলো এখন কয়টা ঘুষি দিবে?
ছয়টা।
ছয়টা। ই মিম পেয়ে গেল সব থেকে বেশি ঘুষি। আচ্ছা ঠিক আছে, আবার নীরব যে কোনো একজনকে ধরো। আহ সামিয়া বলো কয়টা ঘুষি দিবে এখন?
সাত।
সাতটা। লাবিব হচ্ছে সাতটা ঘুষি পাবে। কেউ আচ্ছা আবারও কিন্তু বলে রাখছি, কেউ কিন্তু পিছনে তাকাবে না। এখন আবার আবার সামিয়াই করো। নীরব কারো ঘুষি দাও হাতে, ই করো, ঘুষি দাও যে কোনো একজনকে। সামিয়া বলো এখন কয়টা ঘুষি দিবে?
আটটা।
আচ্ছা ঠিক আছে, আটটা ঘুষি দাও। সামিয়া নিজেই নিয়ে পেলো আটটা ঘুষি। আচ্ছা আজকের মতো এটুকুই খেলা খেলবো। সব থেকে কিন্তু বেশি কে ঘুষি খেয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করবেন। আচ্ছা গাইস, আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তোমরা বলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা।
অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব।
হ্যাঁ লাইক করবেন এবং কমেন্ট কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা আজকের মতো তাহলে আমরা বিদায় নিচ্ছি, আবার কালকে একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো।
আপনাদের সামনে।
তাহলে আজকের মতো সব টাটা বাই বাই। সবাই টাটা বাই বাই।
Bye bye.
আচ্ছা ঠিক আছে।